প্রথমে আমরা ভিডিওটা দেখি, তারপর ভিডিওর ফানি কমেন্টগুলো পড়ব।
একজন আমাকে কমেন্ট করেছে যে তোমার এত বড় বড় কেন? কি বড় বড় বুঝলাম না তো।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তোমার বুকের হেডলাইট দুটো বড় কেন?
কি বলছিস তুই?
এত বড় বড় হেডলাইট, এত বড় কিভাবে সম্ভব? বৌদি, তোমার ওইটার সাইজ বিউটিফুল। বাবুই ডাকিয়া পাখি বালিয়া চড়ুই ছোট ছোট, মেয়েদের বড় বড়, মাই চড়াই বলিয়ে উঠে বাবুই রে ভাই, সন্দেহ কি তাতে? এইসব হয়েছে তো রাংমারানি ছেলে বাতারের হাতে। তোমার এত বড় বড়, তাই আসো আমরা একটু ছোট করে দিই। ছোট করে দিচ্ছি, একটু আসো, বড় বড় তো ভালোই লাগে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
বড় বড় হইলে সমস্যা কোথায়? বড় হইলে তো বৌদির সমস্যা হবে, তোমাদের সমস্যা কোথায়?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
একজন আমাকে কমেন্ট করেছে যে তোমার এত বড় বড় কেন? কি বড় বড় বুঝলাম না তো।
কি বড় বড় বুঝতে পারছো না? আরে তোমার বুকের ডাব দুটো বড় বানিয়েছো। তোমার ডাবের সাইজ যদি এত বড় হয়, তাহলে নিচের মেশিনের সাইজটা কত বড়? দাদার তো কুলবালিশ লাগবে না, তোমার কুলবালিশে দাদা ঘুমাতে পারবে বৌদি।
What? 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 What?
তুমি না আসলে একটা জিনিস বৌদি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এত বড় খাটে সুখ তো মনে হয় ভালোই লাগে বৌদি।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
বৌদি, তুমি বলবা নিজের হাতে তৈরি করা তো, তাই একটু বড় বড়ই করেছি। সাইজ মনে হলো 64। আমি বুঝতে পারিনি কি বড় বড়। তোমার বুকের উপর যেটা বড় বড় আছে এটা।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
কি দিয়ে এত বড় করলা বৌদি? মেডিসিন দিছো কিনা?
কি বলছিস তুই?
বড়ই তো ভালো, বড় না হলে তো আতায়া মজা পাওয়া যাবে না। যত বড় হবে ততই ভালো, দুই হাতে ধরে টিপতে পারে। কই বেশি বড়, ঠিকই তো আছে। এটুকু না থাকলে আবার দাদা ধরবে কি?
ফালতু কোন জায়গা।
বৌদি, এত বড় পাহাড় নিয়ে তুমি থাকো কিভাবে? বৌদি, আর একটু হেট হলে মায়ের বোটা দুটি দেখা যেত, পুরো মাই দুটো দেখা যেত ভালো মতো।
Bye bye, tata, good bye, गया।